এটা আমাদের কমিটমেন্ট, এটা আজকে নতুন বিষয় না, এটা আমরা 34 ইয়ার্স আমরা এই কাজগুলো ধীরে ধীরে করে যাচ্ছি। আমাদের সিনিয়ররাও করে গেছেন, আমরা একই ঝান্ডা আমরা বহনের চেষ্টা করছি। এগুলোর সাথে কোনো কম্প্রোমাইজের কোনো সুযোগ ন্যাশনাল ডক্টর ফোরামের নেই, কোনোভাবেই নেই। এবং এটা শুধু বলার জন্য বলছি না, এটা আমাদের অন্তরও নয়, আকিদাতেও নেই। এগুলোর সাথে কোনো কম্প্রোমাইজ নেই। এটা যেই যার আত্মীয় হোক আর যার মামা খালু যাই হোক, we resist ইনশাআল্লাহ।
স্বাস্থ্যসেবায় আপনার বিশেষ করে আমাদের এখানকার লোক আপনার ইন্ডিয়াতে চলে যায় একটা ইয়ে, আমাদের এই দেশের স্বাস্থ্যসেবা ইন্ডিয়ার থেকে উন্নত হবে কিনা এটা যদি একটু আশা।
এটা তো একা ডাক্তারদের বিষয় না।
স্বাস্থ্যসেবার সূচক অনুযায়ী বাংলাদেশের স্বাস্থ্যসেবার মান ইন্ডিয়ার চেয়ে অনেক উপরে। WHO, World Health Organization যে স্বাস্থ্য সূচক পেশ করে, তাতে বাংলাদেশের স্বাস্থ্যসেবার মান ইন্ডিয়ার চেয়ে অনেক উপরে।
আমার একটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা হলো ছাত্র আন্দোলন অবস্থায় বারিধারা জেনারেল হসপিটাল, আমি নামটা উল্লেখ করে দিচ্ছি, একটা বাচ্চা আহত হয়েছে, আহত হওয়ার পরে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার ওর কাছ থেকে আগে তো চিকিৎসাটা দেবে, চিকিৎসা না দিয়ে সে দাবি করছে আপনার ৫,০০০ টাকা, চিকিৎসা করে না। পরে বাবা গার্জেন, বাচ্চার গার্জেন হসপিটাল থেকে বের হয়ে গেছে। তারপর আমরা যখন ছাত্র আন্দোলন গিয়ে আমরা কথা বলে তারপর আপনার চিকিৎসা করেছে। এইটা ব্যবস্থা এরকম অনেক হসপিটাল এরকম আপনার অনিয়ম হচ্ছে।
হ্যাঁ, এরকম তো হয়েছে, অতীত হয়েছে, হয়তো আগামীতেও হবে। কথা হলো যে ন্যাশনাল ডক্টরস ফোরাম এখানে কি করবে, সেক্ষেত্রে এক নম্বর কথা হলো আমরা এই ঘটনার নিন্দা জানাই। আমরা এরকমটা চাই না একজন চিকিৎসক এরকমটা হবে, এটা আমরা আশা করি না। আমরা চাই চিকিৎসক আরো অনেক বেশি মানবিক হবে, অনেক বেশি কর্মনিষ্ঠ হবে, এটা আমরা চাই। শুধু টাকার জন্য না, কারণ মানবিক দৃষ্টিকোণ থেকেই তারা কাজ করবে।
ধন্যবাদ। সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন।
ভাই ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান।
আমরা আরো অনেক আপনাদের সামনে আসবো, আমরা আসা শুরু করলাম, আমাদেরকে পাবেন।